সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার প্রান্তিক জনপদে প্রতিনিয়ত বৈদ্যুতিক ট্রান্সমিটার চুরির মহোৎসব চলছে, দেখার যেন কেউ নেই। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলম, ক্যামেরায় মাসুদ রানার প্রতিবেদনে। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার ধামাইনগর ইউনিয়নের জামতৈল দাসপাড়া গ্রামে দিবাগত রাত আনুমানিক তিনটার দিকে প্রান্তিক জনপদের জমিতে কোরিয়ান দ্বীপের পল্লী বিদ্যুতের ছয়টি ট্রান্সফরমার খুলে ভিতরের তামার যন্ত্রাংশ চুরি করে নির্বিঘ্নে পালিয়ে যায় দুর্বৃত্তরা।
কারেন্টের মিটার জিনিসপাতি সব হাবি যাবি।
ট্রান্সমিটার।
হ্যাঁ, ট্রান্সমিটার ফর্মা টর্মা সব নিয়ে গেছিল।
কে কালকে দশটা পর্যন্ত আমি এখানে আসছিলাম বা।
রাত তিনটার দিকে নিয়ে গেছে।
রাতে তিনটার দিকে নিয়েছে।
স্থানীয়রা জানান, প্রতিনিয়ত এই এলাকায় এমন ঘটনা ঘটে চলেছে, প্রশাসনের হস্তক্ষেপ করেও কাজ হচ্ছে না। এমন অবস্থায় অনেক কৃষকের মাথায় হাত। রাত আনুমানিক তিনটার দিকে দুর্বৃত্তরা ট্রান্সফরমারের তামার কয়েলসহ দামি যন্ত্রাংশগুলো খুলে নিয়ে যায়। ভুক্তভোগী কৃষক জনতা এই দুর্বৃত্তদের আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে। দৈনিক জয়সাগর।